আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই ঈদ উল আজহার ঈদ মোবারক। তো আজকে আমাদের গরুটা, আজকে হচ্ছে কোরবানি ঈদ। আমার গরুটাকে দেখাই আপনাদেরকে। এই যে আমাদের গরুটা গাইস, খুব কষ্ট লাগছে, গরুটিকে কেটে ফেলছে। এই যে আমি এটাকে খুবই পরিমাণে আদর করেছি, যত্ন করেছি। আমার এখন গরুটার জন্য খুব মায়া লাগছে, গরুটিকে কেটে ফেলবে আজকে। গরুটা খুব ভালো। তো লাস্ট বারের মতো আমি গরুটিকে আদর করে যাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গাইস, ও একটু পাগলা টাইপের আছে তো এই জন্যে। গাইস দাঁড়ান একটু। গাইস, ও কিন্তু একটু পাগলা টাইপের আছে কি গাইস। চারিদিকে সবগুলো সবাই দিয়ে দিচ্ছে। এই যে। আরে ভাই, এরকম হাম্বা হাম্বা করিস না, মেজাজ গরম হইতাছে। গাইস, কিভাবে যে এটাকে আদর করবো এখন। গাইস, দেখতে তো পারলেন কি করতেছে, আল্লাহ রে। যদি লাথি দেয়। ওরে বাপ! গাইস, কি পরিমাণ ভয়ঙ্কর। আল্লাহ রে, সব বুড়া হয়ে গেছে। পাগলামি করিস না, পাগলামি করলে কিন্তু মেজাজ গরম হয়ে যাবে। ও, আমার পিছন থেকে দেখতে হবে। দাঁড়া। গাইস, আমাদের একটি ভেড়াও আছে, এটা আমাদের না। গাইস, ভেড়া কিন্তু কি আছে, তাকিয়ে আছে আমাদের দিকে। এটা আমাদের এলাকা। দেখেন, সব গরুকে জবাই দিয়ে দেওয়া হচ্ছে। ওদিকে একটি কিন্তু পাগলা গরু আছে গাইস, দাঁড়ান। ওই যে পাগলা গরুটা এখন ওই যে পাগলা গরুটাকে এখন জবাই দিতে যাচ্ছে।
আল্লাহ, লাল গেঞ্জি, লাল গেঞ্জি, লাল গেঞ্জি, লাল গেঞ্জি, আল্লাহ শেষ। গাইস দেখছেন লাল গেঞ্জি, আল্লাহ শেষ, ইস, একদম শেষ, এখন শেষ। এখন লাথি মারবে। লাল গেঞ্জি পরেছে, লাল গেঞ্জি গাইস কোনো মতে লাল গেঞ্জি গরু পছন্দ করে না। কালকে আমি লাল গেঞ্জি পরছি, গরু আমাদের একটা গরু চেঁচছে, আমার একটা লাথি মারছে পিঠের মধ্যে। লাল গেঞ্জি পরে আসছি। আনাস, দাঁড়ান দাঁড়ান, এটা আমার ছোট ভাই আনাস, বলো হাই।
হাই।
তোমার নাম কি?
আমার নাম কি?
আমি বলতে গাইস ও কিছু বুঝে না আর কি। তোমার নাম কি? হ্যাঁ গাইস ও কিচ্ছু বুঝে না। বলো তোমার নাম আনাস। বলো হাই।
হাই।
আমার নাম আনাস।
আমার নাম আনাস।
তুমি কোথা থেকে এসেছো?
কোথায় থেকে আসলা?
আমি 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 তো ঢাকায় থাকি।
আমি তো ঢাকা থাকি।
তুমিও ঢাকায় থাকো?
তুমি হ্যাঁ।
গাইস ও কিন্তু কিছু বুঝে না, ও ছোট মানুষ, ওর বয়স মাত্র 5 বছর গাইস, জন্য ওরে কিছু বুঝাতে পারা যায় না। ওই যে দেখেন কি করতেছে, দাঁড়া, এই যে পাকনা, অনেক পাকনা এটা। দেখছেন রাস্তা থেকে নিয়ে আসছে, কি খালি লাইট খালি পাগলা রে। গাইস অবশ্যই ওই ওদিকে একটা পাগলা গরু ছিল, ওইটা জবাই দিয়ে দিয়েছে। কোরবানির ঈদ, গরুটাকে জবাই দিয়ে দিচ্ছে, আমার খুব খারাপই লাগছে। গরুটার উপর আমার গরুকে ঘাস খাওয়িয়েছি, গরু কাজ করেছি, অনেক কিছু করছি গরুর জন্য আমি। এখনো জবাই দেয় নাই। না, জবাই দিলে অনেক ভালোই হয়েছে। আমি আমার জবাই দিলে তো আমি খারাপ পাবো। তো গাইস গরুটা আমার, আমি নিজেই চয়েস মতো আব্বুরে বলছিলাম, আব্বু এই গরুটাই কিনো, এই গরুটা আমার কাছে ভালো লাগছে। আসলে এই গরুটা এত পাগলা টাইপের হবে। এই গরুটা হচ্ছে গাবি গরু, গাবি গরু যে এত পাগলা সেটা আমি কোনো দিনও জানি না। এই দেখেন, ভেড়াটা যে এতক্ষণ ধরে কি চানাটা জ্বালাইতেছে, দেন ভিডিও দেখেন। আনাস কে? আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। পরের ব্লগ একটা দেখার জন্য সাবস্ক্রাইব করেন। Bye bye.